যেখানেই নেন মাত্র 3000 টাকায় কিন্তু এই ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। অনেকে আমাকে ইনবক্স করে বলছেন যে ভাই ডাইনিং প্যাকেজ সেট দেখান, ভালো ভালো ডাইনিং সেট দেখান। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে, দেখাবো অসাধারণ কিছু আকর্ষণীয় গর্জিয়াস ডিজাইনে। তো ইউনিক ফার্নিচার মার্ট থেকে সরাসরি হেল্প করবে শপেরই অনার আমাদের তোশিক ভাই। তোশিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো দর্শকদের অনুরোধে আসছি আজকে আপনাদের শপে কিছু রিজনেবল প্রাইসে, যা সাধ্যের মধ্যে যেন সবাই নিতে পারে ডাইনিং টেবিলগুলো। এই আশা করি সম্পূর্ণ ভিডিওটাতে একদম কাস্টমারকে বুঝিয়ে দিবেন আপনাদের সুযোগ সুবিধা কেমন থাকতেছে, আর প্রাইসটা ভাই একটু লো বাজেটে রাখবেন,
আচ্ছা, আমাদের হচ্ছে নিজস্ব কারখানা, একদম পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন।
পাইকারি রেটে নিতে পারবে।
হ্যাঁ, পাইকারি রেটে পেয়ে যাবেন।
আচ্ছা, এই কারণে আপনাদের কারখানায় চলে আসছে আজকে।
হ্যাঁ, এই সরাসরি আমাদের কারখানা থেকে, আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, এদিকে ফুল বেডরুম set থাকতেছে, আর যে কোনো অর্ডার আপনারা চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবে এখান থেকে।
শুধু ডাইনিং টেবিল না, আমাদের বেডরুম প্যাকেজ আছে। হ্যাঁ, সব ধরনের আমাদের সব আছে আর কি। মানে আজকে শুধু ডাইনিং টেবিল দেখাবো, আমাদের বেডরুম প্যাকেজ হচ্ছে আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন, সমস্যা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের চ্যানেলে কিন্তু ওনাদের অনেক ভিডিও পাবেন যেগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কারণ তারা নিজস্ব কারখানার পাশেই এখানে পাইকারি দামে সেল করে থাকে, আপনাদের কাছে নিয়ে তো মানুষ সেল করে।
পাইকারি আমি সেল করে থাকি। হ্যাঁ, আমাদের থেকে নিয়ে অনেক হোলসেলার বিক্রি করে।
আচ্ছা, তো ডাইনিং টেবিলগুলো একে একে দেখবো আমরা। এটা কয় চেয়ারে থাকতেছে?
আপনার হচ্ছে এটা হচ্ছে প্রত্যেকটা আজকে ডাইনিং টেবিল দেখাবো 6 চেয়ারের।
এটা
আপনার যদি 6 চেয়ার পছন্দ না লাগে 4 চেয়ার লাগতে পারে, 4 চেয়ার আপনি করে নিতে পারবেন, সমস্যা নেই।
6 চেয়ারের। আচ্ছা
আর 8 চেয়ার চাইলে 8 চেয়ারও নিতে পারবেন, বড় বড় যদি চান।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আগে।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুমাঠ। কেউ যদি আসতে চান সরাসরি ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশ আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললে হবে মাজার বালুমাঠ যাবো, এখানে এসে আমাকে ফোন করলে আমি নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো এই একটা design থাকতেছে এখানে দেখেন, যেহেতু কারখানায় আছে এগুলো কিন্তু এই বোর্ডের গোড়া, এগুলো কিন্তু বোর্ড ধোলাও না, এগুলো বোর্ডের গোড়া, আশা করি বুঝতে পারতেছেন।
কত একটু ধুলাবালি পড়ছে আর কি। হ্যাঁ,
এটা যেহেতু কারখানাতে আছি সরাসরি, তো এগুলো পরিষ্কার অবশ্যই ডেলিভারির সময় এগুলো পরিষ্কার করে দেওয়া হবে।
কারখানায়, হ্যাঁ অবশ্যই 6 চেয়ারে থাকবে।
অসাধারণ design থাকতেছে, ওয়াও, 6 চেয়ারের।
দেখেন আমি দেখাই দিই, দেখেন
দেখেন দেখেন অসাধারণ কিন্তু কালারটা থাকতেছে, কিন্তু একটু ধুলা ময়লার জন্য খুব একটা বোঝা যাচ্ছে না।
দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ ধুলা মানে দেখেন এখানে দেখেন পুরো কাঠ কালার দেখেন, আর নকশাগুলো দেখেন।
সম্পূর্ণ কাঠ কালার থাকতেছে, সেগুন ফাইবারে থাকতেছে, নকশাটাও অসাধারণ।
হ্যাঁ, এটা পুরোটা কাঠ কালার থাকবে। আর আমি বলে দিই চেয়ারে শুধু হচ্ছে আপনার এইটা আর হচ্ছে এটা হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি, আর এগুলো পায়া হচ্ছে প্রত্যেকটা মেহগুনি কাঠের।
আচ্ছা, এমডিএফ মেহগুনি কাঠে থাকতেছে।
হ্যাঁ, একদম সলিড মেহগুনি কাঠে থাকবে।
আচ্ছা, টেবিলটারও পায়ে মেহগুনি কাঠে থাকতেছে,
হ্যাঁ, এই টেবিলটা পায়া হচ্ছে মেহগুনি কাঠের, শুধু ডিজাইনটা হচ্ছে আপনার এমডিএফ।
ডিজাইনটা এমডিএফ এর।
আর গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দেবেন, নতুন একটা নিয়ে যাবেন।
আচ্ছা, তো এটার প্রাইস কত রাখবেন এটার?
এটার প্রাইস থাকবে, এটার সাথে কিন্তু আপনি 10 মিনিট একটা গ্লাস পেয়ে যাবেন।
আচ্ছা, ওর উপরে 10 মিলি একটা গ্লাস থাকবে।
হ্যাঁ, 10 মিনিট একটা গ্লাস থাকবে, কিন্তু আমি দেখাই দিতেছি, এটাও 10 মিনিট গ্লাসটা আমি দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 6 চেয়ার এটা কত রাখবেন? এটা
এই 6 চেয়ার প্রাইস থাকে মাত্র 20,500 টাকা। হ্যাঁ, মাত্র 20,500।
20,500 টাকায়। অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন যদি এই প্যাকেজটা এটা পছন্দ হয় আপনার।
যদি আপনার চ্যানেল থেকে কেউ স্ক্রিনশট দিয়ে আমাকে দিতে পারে তাহলে হচ্ছে একদম 500 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
500 টাকা ডিসকাউন্ট থাকে 20,000-এ।
হ্যাঁ, 20,000 টাকা।
আচ্ছা, তারপরে এদিকে থাকতেছে একটা design, ওয়াও।
এই আরেকটা চেয়ার থাকবে 6 চেয়ারের, এটা ডাইনিং টেবিল সেম হচ্ছে 10 মিনিট গ্লাস থাকবে, পায়া হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা
আর কালার আপনি কাস্টমাইজ যে কোনো কালার করে নিতে পারবেন, যেমন হচ্ছে এটা ব্ল্যাক কালার করা আছে, এই যেরকম কাঠ কালার চাইলে কাঠ কালার করে নিতে পারবেন। তো এই প্যাকেজে কাঠ কালার করতে ব্ল্যাক কালার করতে চান এটা করতে পারবেন, সেটা আলাদা কোনো প্রাইস লাগবে না, সব ধরনের কালার।
আচ্ছা, আচ্ছা, কালার চেঞ্জ করে নিতে পারবে। এটা তো 10 মিলি গ্লাস দিবেন, এটা 6 চেয়ারে থাকতেছে।
হ্যাঁ, 10 6 চেয়ার থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস সেম হচ্ছে 20,500 টাকা। আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবে তারা হচ্ছে 20,000 টাকা পেয়ে যাবেন।
20,000 টাকা পেয়ে যাবে এটা। আচ্ছা, এই যে 10 মিলি গ্লাসটা থাকতেছে, এরকম একটা গ্লাস দিবেন সবগুলোতেই।
এই যে 10 মিনিট গ্লাসটা দেখেন কত, হ্যাঁ দেখেন এটা 6 চেয়ারে থাকবে ডাইনিং টেবিল।
আচ্ছা, এটাও 6 চেয়ারে থাকতেছে। আচ্ছা
এটাও পায়া হচ্ছে সেম মেহগনি কাঠের, আর হচ্ছে 10 মিনিট গ্লাসটা বললাম একদম 10 মিনিট গ্লাস।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রায় সেম 20,500 টাকা। আপনার চ্যানেল থেকে আসলে 20,000 টাকা।
আচ্ছা, এই কালেকশন কি তিনটাই আছে আপাতত?
না না, আরেকটা কালেকশন আছে এটা থেকে, ওটা হচ্ছে আরো ইউনিক একদম, আমি দেখাই দিই।
আরেকটা কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, অসাধারণ। তো আচ্ছা আচ্ছা, ওটা একেবারে ইউনিক, যার কারণে এটাকে আলাদা রাখা হয়েছে এখান থেকে।
ইউনিক তো এই জন্য আলাদা রাখছে এটা। হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, ওয়াও, দেখেন দর্শক, অসাধারণ কিন্তু এই ডাইনিং সেটটা আসলে ইউনিক।
হ্যাঁ দেখেন এটা প্রজাপতি হচ্ছে ডাইনিং টেবিল দেখেন।
প্রজাপতি থাকতেছে, প্রজাপতি ডাইনিং টেবিল। ওয়াও, এটাও 6 চেয়ারে থাকতেছে।
হ্যাঁ এটা 6 চেয়ারের সেম একটা 10 মিনিট গ্লাস পেয়ে যাবেন, পায়ে হচ্ছে মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা আচ্ছা
এই ডাইনিং টেবিলের প্রাইস থাকে মাত্র 20,500 টাকা। আপনার চ্যানেল থেকে আসলেই মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
25 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
নতুন একটা দিয়ে দিবেন, একেবারে রিপ্লেস গ্যারান্টি থাকবে।
একদম রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, আপনাদের অর্ডার সিস্টেম কি থাকতেছে?
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। আর কেউ যদি এই ডাইনিং টেবিলগুলো হচ্ছে ঢাকা বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা,
ঢাকা বাইরে কেউ নিতে চান কুরিয়ার মাধ্যমে নিতে হবে, কুরিয়ার চার্জ মাত্র 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 3000 টাকা
বাংলাদেশে হ্যাঁ ঢাকার বাহিরে 3000 টাকা ডেলিভারি চার্জ কুরিয়ার মাধ্যমে নিতে হবে।
কুরিয়ার মাধ্যমে প্রত্যেকটা সেটের জন্য 3000 টাকা করে।
হ্যাঁ পুরো একটা ডাইনিং টেবিল নিতে চাইলে আপনি হচ্ছে সব একদম আমরা প্যাকিং যা আছে সব করে দিব, হচ্ছে মাত্র 3000 টাকা হচ্ছে পেয়ে যাবেন আপনি ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 3000 টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে।
হ্যাঁ সব জায়গায় নিতে পারবেন। হ্যাঁ মাত্র 3000 টাকায় কুরিয়ার।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন? এটা 20,000 টাকায় দিয়ে দিবেন।
এটার প্রাইস মাত্র 20,000 টাকা।
ইউনিক, এগুলো কিন্তু ওটার চাইতে এটা একটু ইউনিক থাকতেছে, এটাও 20,000 টাকায় দিবেন।
হ্যাঁ এটাও 20,000 টাকা। আজকে আপনার ভিডিও চ্যানেল থেকে আসছে, আপনি বলছেন প্রথমে হচ্ছে একদম পাইকারি দামে দিতে, এই জন্যই দিন।
আচ্ছা, তো অবশ্যই ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন আশা করি বুঝতে পারছেন।
আর দেখেন আমাদের কিন্তু হচ্ছে কারো যদি বেডরুম প্যাকেজ প্রয়োজন লাগে, আমাদের কিন্তু প্যাকেজ আছে দেখেন, এগুলো কিন্তু সব চলে যাবে আর কি।
আচ্ছা দেখেন, একটা অসাধারণ একটা bedroom set দেখতেছি এখানে।
বেডরুম প্যাকেজ আছে দেখেন,
দেখেন কি সুন্দর কাস্টমাইজেশন। যদি আপনাদের এটা পছন্দ হয় আপনারা কিন্তু এটাও স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন হচ্ছে স্ক্রিনে দেখানোর নাম্বারে।
অথবা বেডরুম প্যাকেজ যদি আপনাদের কোনো পছন্দ থাকে আমাদের হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের ওটা দিলে আমরা তৈরি করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো design আপনারা করে দিবেন যদি পছন্দ থেকে থাকে।
হ্যাঁ আমাদের থেকে একদম পাইকারি রেটে, হ্যাঁ পছন্দ থেকে আমাদের পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা, যদি সরাসরি শপে কেউ আসে শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার শপটা হচ্ছে মাজার উত্তরা আজিমপুর মাজার বালুর মাঠ। সরাসরি কেউ যদি আসতেন তাহলে উত্তরা আজিমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললে বা মাজার বালুর মাঠ যাবে, এখানে এসে আমাকে ফোন করবেন, এসে নিয়ে আসবো।
আচ্ছা
আর যারা হচ্ছে প্রবাসী ভাই, যারা আসতে পারবে না, তারা হচ্ছে স্ক্রিন যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করলে পেয়ে যাবেন, অথবা ভিডিও কল দিয়ে সরাসরি এগুলো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অর্ডার সিস্টেমটা কি থাকবে বলছিলেন?
আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা খালি কনফার্ম করতে হয় আপনাকে, শুধু অর্ডারটা কিছু টাকা দিয়ে অর্ডারটা খালি কনফার্ম করুন।
মানে নামমাত্র কিছু টাকা দিলেই হবে, শুধু অর্ডারটা কনফার্ম করলে বাকি টাকা
আচ্ছা ডেলিভারি প্রোডাক্ট পেয়ে বাকি টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা, প্রোডাক্ট হাতে বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, সুবর্ণ এটা সুযোগ থাকতেছে, আপনি যে কোনো ধরনের অ্যামাউন্ট দিতে পারেন, সেটা 1000, 2000, সেটা পরবর্তীতে আপনার ব্যালেন্স থেকে হিসাব করে মাইনাস করে দেওয়া হবে। আর প্রোডাক্টটা হাতে বুঝে পাওয়ার পর তারপরে আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যেখানেই নেন না কেন আপনি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আর এই ভিডিওতে আমি যে খাটগুলো দেখাচ্ছি বা বেডরুম সেটগুলো দেখাচ্ছি, চাইলে এটাও স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন।